দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. আজ ভোরে মালয়েশিয়ার আলোর গাজা মেলাকা টেঙ্গা জাসিন মহাসড়কে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। তারা একটি প্রাইভেট কারে করে যাওয়ার সময় তাদের গাড়িটি একটি লরির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। নিহত ব্যক্তিরা হলেন ভিয়েতনামের নাগরিক এনগুয়েন থান লোয়ান এবং বাংলাদেশের নাগরিক সাজেদ আবদুল্লাহ। মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মেডিকেল টিম ঘটনাস্থলেই তাদেরকে মৃত ঘোষণা করেছে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। মালয়েশিয়ার ফায়ার সার্ভিস বিভাগের operation commander senior fire officer Mohammad Shahril Jauni জানান, আজ সকাল পাঁচটা তেপ্পান্ন মিনিটে দুর্ঘটনার বিষয়ে একটি জরুরি ফোন কল পাওয়ার পরেই বালাই বোম্বা ও প্যানলোমার বুকিত কাতিল এবং বিবিপি মেরিলিমাও ইউনিট থেকে দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। তিনি বলেন, ঘটনাস্থলে পৌঁছে দেখা যায় একটি নিসান ইউভি লরি এবং একটি টয়োটা গাড়ির মধ্যে সংঘর্ষে দুটি প্রাণ গাড়ির নিচে আটকে গেছে। উদ্ধারকারী দল বিশেষ সরঞ্জাম ব্যবহার করে তাদের উদ্ধার কাজ শুরু করে, কিন্তু দুঃখজনকভাবে দুজনকেই মৃত অবস্থায় উদ্ধার করা হয়। এ দুর্ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে শোকের ছায়া নেমে আসে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে। Probash Kantho news desk.